23-এ বেশি ভিড় ছিল
কোনটা বেশি ভিড় হয়েছিল? কোনটা বেশি ভিড় হয়েছিল?
ভাগ তুই তাহলে তখন।
পালাতে থাকে ইন্দ্র। ইন্দ্র এই কুম্ভ দেয় তার পুত্র।
হ্যাঁ guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো কল্যাণী কুম্ভ মেলা। এর আগে তোমার প্রস্তুতি ভিডিও দেখেছো, আজকে তোমাদের দেখাবো মেলার ভিডিও। 2023-এর তুলনায় ভিড় হয়েছে। চলো দেখতে থাকো ভিডিওটা, তো ইতিহাস হোক।
সামনে এরকম ভিড় হয়েছে দেখো, আর
2023-এর পরে 2025-এ আমরা চলে এসেছিলাম কল্যাণী মায়েরচর কুম্ভ মেলায়। আমার সাথে এসেছিল আমি, সুস্মিতা আর বিশ্বম্বর, মানে আলী সরকার ব্লগার, আমরা তিনজন এসেছি। তো কুম্ভ মেলা আমরা প্রবেশ করলাম। তো এই বছর দেখলাম যে 23-এর তুলনায় কিন্তু সেরকম একটা ভিড় হয়নি। 23-এ যেহেতু 703 বছর পর প্রথমবার মেলাটা হয়েছিল, সেজন্য 23 সালে প্রচুর ভিড় ছিল। তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, 2023 সালের ভিডিওটা তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো গৌরাঙ্গ চৈতন্য মহাপ্রভু ঘাট, তোমাদের তো চৈতন্য মহাপ্রভুর মূর্তি এখানে। তোমরা সামনের দিকে চললাম, আর অনেক সাধু সন্ন্যাসীরা এসছে, কিন্তু সব ভিডিও দেখানো পসিবল না, জানো অনেক গাইডলাইন্স আছে ইউটিউবের, তো ওইগুলো দেখাতে পারবো না। এটা হচ্ছে আমাদের দিকে ধরো মায়াচর ঘাট। তো আমরা আজকে গঙ্গা স্নান করব। আর ভিডিওর শেষ দিকে, মানে ভিডিও যখন শেষ হবে তখন একটা মহারাজের একটা ক্লিপ আছে, মানে মহারাজ কি বলতে চাইছে, মহারাজ মানে এই মেলার ব্যাপারে, এই আমাদের Prayagraj এর কুম্ভ মেলা আর আমাদের ত্রিবেণী মাঘী পূর্ণিমার কুম্ভ মেলা কতটা পার্থক্য, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। চলো গাইস, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখানে মোটামুটি দুপুর টাইম, তো এখন ভাটা আছে, কিছুক্ষণ পর জোয়ার আসবে, তার মাঝখানে আমরা স্নান করবো, ভাটার সময় করবো আমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো।
এই যে পুরোপুরি ভাবে বস্তা দিয়ে বিছিয়ে রেখেছে, পুরো বস্তা দিয়ে বিছানো আছে।
কোথায় অর্পণ? কোথায়
চান করবে না? অর্পণকে ফোন, এই যে সুস্মিতা দিয়েও এসছে আজকে। এই যে এরাকে নিখিলেশ দেখতে পাচ্ছ।
অর্পণ? কোথায় অর্পণ?
হ্যাঁ, ও অর্পণকে একটা ফোন করবো এখন, আমরা অর্পণের সাথে দেখা করে একবারে তোমাদের জানাচ্ছি।
কোথায়?
মায়াচর ঘাটটা সেরকম বানানো নেই, জাস্ট বালি দিয়ে করানো হয়েছে, মানে বালির বস্তা ফস্তা দিয়ে। আর এখানে আমরা ফার্স্টে, আমি স্নান করবো না, ফার্স্টে সুস্মিতা ডুবি মারবে। তো ফার্স্টে সুস্মিতা পূর্ণ স্নান করে উঠবে, তারপরে আমি আর বিশ্বম্বর নামবো। তো এখন সুস্মিতা স্নান করছে, ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছ প্রচুর কচুরিপানা, তো সুস্মিতা তো সাঁতার কাটতে পারে না, জন্য আমি ধরে আছি। আর এখানে অনেকই ভিড় আছে মোটামুটি। আর সামনে একটা তার দিয়ে আর একটা তোমার টিউব দিয়ে আর দড়ি দিয়ে রেলিং করা আছে হালকা করে। আর ওইদিকে একটা লঞ্চ টাইপের আছে যেখানে পুলিশ প্রশাসন রয়েছে। তো এখন ও এখন পূর্ণ স্নান করছে, ও ডুব দিয়ে উঠবে, তারপরে আমি আর বিশ্বম্বর নামবো। তো এখন স্নান করছে, ডুব দিচ্ছে।
যাও যাও যাও।
দেখতে পাচ্ছ জোয়ার আসছে, আর ওখান থেকে পুলিশ প্রশাসন কি করছে, মানে সবাইকে এদিকে ওখানে চর ছিল, চরটা পুরো ঢেকে গেছে পুরো।
আর ওখানে কতগুলো ছেলে ফেসে গেছে, চরে গিয়ে ফেসে গেছে ছেলেগুলো।
আর এই জায়গাটা জলটা পুরো ভরে গেছে, ঠিক আছে। আমরা দাঁড়িয়ে আছি, আমরা এখন নামবো তো,
আমরা নামবো, চরে গিয়ে ছেলেগুলো ফেসে গেছে। আমি বলছিলাম চলো চরে যাবো, নিখিলেশ বলছে যাবো না,
কিন্তু হবে না, কারণ কি রিস্ক নিয়ে জলের সাথে খেলা করতে নেই। এই ছেলেটা বলছে খেলা করবে। এ মজা হচ্ছে ভাই।
খেলা করবো না, খেলা খেলা করবো।
আচ্ছা, 2023-এর কুম্ভ মেলা, 2025-এর কুম্ভ মেলা কেমন ফিল হচ্ছে?
জোয়ারে 25-এ হেভি হচ্ছে, 23-এ বেশি ভিড় ছিল
কোনটা বেশি ভিড় হয়েছিল? কোনটা বেশি ভিড় হয়েছিল?
ভাগ। তুই তাহলে তখন জন্মাসনি, ও তাহলে তখন জন্মায়নি।
25-এ বেশি ভিড় হয়েছে, 23-এ বেশি ভিড় হয়েছে।
23-এ ভিড় হয়েছে।
তুই কিছু জানিস না, তুই কিছু জানিস না, তুই বল জানিস না কিছু।
তুই কত টাকা উঠেছিস দেখি? ও কত টাকা উঠিয়েছে এর মধ্যে দেখো গাইস, এইটা ধরে আমি এখন চেষ্টা
টাকা কোথায়? তুই এখন নতুন প্র্যাকটিস করছিস, টাকা ওঠা, একটা টাকা ওঠাস। চুল পেয়ে গেল কি করে এদিকে? এই বয়সে চুল পেয়ে গেল, সাবধান থাকিস।
টাকা তো পাইনি আমি, টাকা পাইনি, ওকে দিয়ে দিলাম।
টাকা পাইনি গাইস, ঠিক আছে। আর এদিকে জোর কথা চান চলছে, ওদিকে চড় আছে, ওদিকে খিচুড়ি ডাকছে।
আমার মনে হচ্ছে আমি একটু যাই ঝাঁপ মারি গঙ্গায়, অনেকদিন সাঁতার কাটি।
হ্যাঁ চান করবি না?
ভিডিওর নাম 108 বাংলা।
Nikhilesh Official আর 108 বাংলা দুটো চ্যানেল।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
গাইস কে দেখবে বলো?
হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরাটার কিছু হয়ে গেলে কে দেখবে?
কোনো ঘটনা ঘটালে কে দেখবে? এ আমাদের গ্রুপে একটা ছেলে আছে শুভঙ্কর বর্ধমান বলে, ওর ভাড়া থাকে, ওকে যদি আমার কমেন্ট করেন চল চল।
হ্যাঁ চল বাড়ি যা। তো বন্ধুরা, হ্যাঁ ডুব দাও, ডুব দাও, ডুব দাও হচ্ছে নিখিলেশ দা।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই।
তারপরে ফাইনালি আমরা স্নান করতে নামলাম। তো এবার আমরা Purnasnan করব, ঠিক আছে। আমরা অলরেডি নেমে গেছি। তো এখানেই ভিডিওটা শেষ করব। আর শেষ করার আগে যেটা আমাদের মহারাজ যিনি বলবেন এই পুরো মানে পুরো এই মাঘী পূর্ণিমার মেলাটার উপরে, মেলার ব্যাপারে কিছু কথা, মানে কিছু গল্প যেগুলো পৌরাণিক গল্প সেগুলো বলবেন, এখানকার যে মাহাত্ম্যটা রয়েছে, তো সেটা শোনার জন্য আর কিছুক্ষণ আছে। তো ভিডিওটা প্রায় শেষ, তো ওই পুরোটা দেখো, নাহলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক আছে। আর যারা চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিও নতুন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কল্যাণী কুম্ভ মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখানে পুরোপুরি সবাই, সুস্মিতা পুরো রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো আমরা এখন বাড়ির দিকে চললাম। তো বাড়ি চলার আগে এই যে কুম্ভ মেলার যে মাহাত্ম্যটা রয়েছে সেটা আমাদের মহারাজ বলবেন, রামকৃষ্ণ মঠের বা কি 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 করে শুরু হলো, কারা শুরু করলো, সবকিছু কমপ্লিট এই ভিডিও তোমরা দেখতে পারো। চলো ভিডিও দেখতে থাকো।
কুম্ভ মেলা মাঝেরচর গৌরাঙ্গ ঘাটে আয়োজন করা হচ্ছে, কত বছরে পড়লো এই মেলা?
এবছর বঙ্গ কুম্ভ মেলা 3 বছরে পড়ল, আর অন্যত্র যে কুম্ভ মেলাটা হচ্ছে ওটা 4 বছরে, আর এটা 3 বছরে পড়ল।
আয়োজন কে করছেন?
এটার আয়োজন করছে রামকৃষ্ণ বেদান্ত সোসাইটি, তাদের তত্ত্বাবধানে এবং সমস্ত সাধু সমাজরা এর সঙ্গে জড়িত রয়েছে, তারা সবাই মিলে এখানে ব্যবস্থাপনা করছে।
মাঘী পূর্ণিমার আজকে শুভ মুহূর্তে আজকে সকালবেলা অনেকে স্নান করেছেন, কতজন এখনো অব্দি স্নান করেছেন বলে আপনার কাছে একটা আনুমানিক সংখ্যা যদি পাওয়া যায়?
কাল থেকে স্নান শুরু হয়ে গেছে, কাল আজ মিলিয়ে প্রায় লক্ষাধিক লোক এখানে স্নান করেছে।
কি সংখ্যক সাধু সন্ত এসছেন?
লক্ষাধিক, হ্যাঁ, সাধু সন্ত, নাগা, সমস্ত আখাড়ার মানুষজন, আখাড়ার সন্তরা এবং ভক্তরা, তারা সকলে উপস্থিত হয়েছে।
এই জায়গাটার মাহাত্ম্যটা যদি একটু বলেন।
এই যে কুম্ভ মেলা, এই কুম্ভ মেলার সঙ্গে আমরা আরেকটি কুম্ভ মেলাকে কিন্তু গুলিয়ে ফেলছি, সেইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যে কুম্ভ Prayagraj এ এখন অনুষ্ঠিত হচ্ছে সেই কুম্ভ কিন্তু এই কুম্ভ নয়। অনেক জায়গায় একই কুম্ভের দুরকম ব্যাখ্যা দেওয়া হচ্ছে, সেটা শাস্ত্রের অপলাপ হচ্ছে। মনে রাখতে হবে, আমরা কুম্ভ মেলা বলতে যা বুঝি তা ভারতবর্ষের চারটি পুণ্য স্থানে অনুষ্ঠিত হয়। একটি হচ্ছে Prayagraj, যেটা এখন চলছে, আগামী 26শে ফেব্রুয়ারি যার সমাপ্তি হবে। আরেকটি হচ্ছে হরিদ্বার, আরেকটি হচ্ছে নাসিক এবং আরেকটা হচ্ছে উজ্জয়িনী। এই চারটি মুখ্য স্থানে কুম্ভ পর্ব অনুষ্ঠিত হয়। যে কুম্ভ পর্বের সঙ্গে পৌরাণিক যে সমুদ্র মন্থন, তার কাহিনী জড়িত আছে। সমুদ্র মন্থন হয়েছিল, দেবাসুর সংগ্রাম করেছিল, দেবাসুরের মন্থনের দরুন সমুদ্র থেকে রত্ন বেরিয়ে এসেছিল। সেই রত্নের মধ্যে অন্যতম রত্ন হচ্ছে ধন্বন্তরী, যিনি হাতে করে অমৃত কুম্ভ নিয়ে এসেছিলেন। সেই অমৃত কুম্ভ যখন বাটোয়ারা হতে শুরু করে, তখন সিদ্ধান্ত হয় যে অসুরেরা যদি সেই অমৃত কুম্ভ পায় তাহলে অসুরেরা চিরজীবী হয়ে যাবে। তাই অসুরদের বঞ্চিত করে কেবল দেবতাদের অমৃত বন্টনের একটা প্রকল্প বা প্রযত্ন করা হয়। সেটা স্বয়ং ভগবান নারায়ণ তিনি এই বন্টনের দায়িত্ব নেন এবং স্ত্রী মূর্তি ধারণ করে এই বন্টন হয়েছিল। সেই বন্টন করতে গিয়ে রাহু সেই অমৃত খেয়ে ফেলে দেবতার ছদ্মবেশে দেবতাদের পংক্তিতে বসে, এবং যখন এই বন্টন হচ্ছিল তখন কেবলমাত্র অসুরদেরকে বঞ্চিত করে দেবতাদেরকে অমৃত দেওয়া হচ্ছিল। কিন্তু রাহু যেহেতু ছদ্মবেশে খেয়ে ফেলে, সেটা ধরতে পারে দুজন, চন্দ্র এবং সূর্যদেব। এই জন্য রাহুর সঙ্গে তাদের সারা জীবনের বৈরিতা এবং সেখান থেকেই গ্রহণ লাগে, রাহু তাদেরকে গ্রাস করতে যায়। সেটা যখন বোঝা যায় তখন ভগবানের সুদর্শন চক্রে রাহুর মস্তক ছিন্ন করে দেওয়া হয়। মস্তক অংশটা রাহু, দেহাংশটা কেতু হয়ে যায়। তারা কখনো মিলিত হতে পারে না। আর রাহু মাঝে মাঝেই চন্দ্র সূর্যকে গ্রাস করে। এই সময় অমৃত কুম্ভটি নিয়ে পালাতে থাকে ইন্দ্র। ইন্দ্র এই কুম্ভ দেয় তার পুত্র জয়ন্তর হাতে। জয়ন্ত যখন অমৃত কুম্ভ নিয়ে পালাতে শুরু করে তখন চারটি জায়গায় অমৃতের বিন্দু পতিত হয়েছিল। সেই চারটি জায়গা হলো উজ্জয়িন, নাসিক, হরিদ্বার, প্রয়াগ। সেইখানে কুম্ভ পর্ব অনুষ্ঠিত হয়। সেখানে কুম্ভ মহাপর্ব, অর্ধকুম্ভ ইত্যাদি বিভিন্ন যোগের সৃষ্টি হয়। সেই ঘটনা আলাদা, আর এইখানে যে কুম্ভ পর্ব হচ্ছে এর ঘটনা আলাদা। দুটোকে মিলিয়ে মিশিয়ে দিয়ে একদল স্বার্থান্বেষী মানুষ উত্তরের কুম্ভকে এই দক্ষিণের কুম্ভ বলে চালিয়ে দেবার প্রচেষ্টা করছে, সেটা শাস্ত্রের অপলাপ। এখানে যে কুম্ভ স্নান হচ্ছে সেটা কেবল কুম্ভ স্নান নয়, সেটা হচ্ছে কুম্ভ সংক্রান্তির স্নান। এই সংক্রান্তি শব্দটা অশ্বত্থামা হত ইতিগজ, এই ইতিগজটার বলা হচ্ছে না, তাই মানুষ ভাবছে যেটা Prayagraj এর কুম্ভ সেটাই বোধহয় এখানকার কুম্ভ, তা কিন্তু নয়। তবে এই কুম্ভেরও মাহাত্ম্য আছে। শাস্ত্রে প্রতি সংক্রান্তিতে বিশেষ বিশেষ স্নানের বিধি আছে। সূর্য যখন মকর ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করে তখন যে স্নান হয়, অর্থাৎ মাঘ মাসের সংক্রান্তিতে, সেই স্নানকে বলা হয় কুম্ভ সংক্রান্তির স্নান। এইটা আমাদের ভালো করে বুঝতে হবে। এটা হচ্ছে সেই কুম্ভ সংক্রান্তির স্নান। এই জন্য প্রতি বছর এই কুম্ভ সংক্রান্তির স্নান অনুষ্ঠিত হয়। আর প্রয়াগ, হরিদ্বার, নাসিকে যেসব কুম্ভ হয় সেটা কিন্তু নির্দিষ্ট সময় অন্তর অন্তর হয়, বাৎসরিক নয়। সেই জন্য ওই কুম্ভ এবং এই কুম্ভের মধ্যে তফাৎ আছে। তফাৎটা জেনে ভক্তদের এই ধর্মীয় অনুষ্ঠানে সঙ্গত হতে হয়। যেমন মকরের স্নান, ঠিক তেমনি মকর সংক্রান্তির স্নানের পর এটা হচ্ছে কুম্ভ সংক্রান্তির স্নান। পুরাকালে আজ থেকে প্রায় 700-800 বছর আগে এই কুম্ভ সংক্রান্তির স্নান করতে গঙ্গাসাগর ফেরত সাধুরা জমায়েত হতো ত্রিবেণী এবং তার সন্নিহিত অঞ্চলে। ত্রিবেণী হচ্ছে মুক্ত প্রয়াগ, আর Prayagraj হচ্ছে যুক্ত বেণী গঙ্গা। এই মুক্ত প্রয়াগে বা মুক্ত বেণীতে প্রতি বছর স্নান অনুষ্ঠিত হয় এবং এইখানে স্নান করলে অসীম পুণ্য লাভ করা যায়, শাস্ত্রে তার কথা আছে। এবং শত সহস্র বৎসর তপস্যা করলে যে ফল হয় সে ফল এখানে এই কুম্ভ সংক্রান্তির দিন একটি ডুব দিলে তা প্রাপ্ত হওয়া যায়।
এখানে কোনো নদীর সম্পর্ক আছে এর সঙ্গে?
নিশ্চিতভাবে আছে। এখানে যেহেতু এটাও একটি সঙ্গম স্থল, এখানে গঙ্গা আছে, অন্তঃসলিলা রূপে সরস্বতী আছে, যমুনা আছে। যমুনার নাম এখানে অন্য হয়ে গেছে, কিন্তু এখানেও তিনটি নদীর সঙ্গম হচ্ছে, দুটি প্রকটিত আর একটি অন্তঃসলিলা নদী।
মহারাজ, আপনি বলছিলেন যে Prayagraj এর সঙ্গে এই একটা মেলার এই